বহু পরীক্ষার্থীমিট নিয়েও পরীক্ষা দিতে যায়নি মমতার কাছে তারা চাকরি আশা করে না দেখা গেছে তৃণমূলের ছাত্র নেতারা লম্পট গুলো সেই সমস্ত লোকেরা লাল চুল কানে দোল পরীক্ষার কাগজ পরীক্ষা করে ঢুকতে দিচ্ছে কোথাও দেখা গেছে বাউন্সার প্রশ্ন তো বিক্রি করেছে তৃণমূল অনেক টাকা তুলেছে পরিবর্তন সংকল্প যাত্রা তমলুক থেকে শুরু করলেন মাতঙ্গিনীর মাটি থেকে শহীদ মাতঙ্গিনী ব্লক এই পবিত্র ভূমিতে মা মাতঙ্গিনী জন্মগ্রহণ করেছিলেন যাকে গান্ধীপুরি বলা যিনি ব্রিটিশদেরকে নাকানি চুবানি খাইয়েছেন যিনি এক হাতে শঙ্খ এক হাতে জাতীয় পতাকা নিয়ে বিয়াল্লিশের উনত্রিশে সেপ্টেম্বর দেহ রেখেছিলেন বন্দে মাতরম্বাই আমরা তার জন্মভিটায় মিছিল করছি রোহিঙ্গা এবং বাংলাদেশি মুসলমান অনুপ্রবেশকারী মুক্ত ভোটার তালিকার দাবিতে এবং চোরেদের হাতে বাংলা যাতে নিষ্কৃতি পায় ছাব্বিশে যাতে পরিবর্তন হয় তার প্রার্থনা করে সমবায় এটা নিয়ে পঞ্চান্নটা জিতলাম এই জেলায় শুধু নন্দীগ্রাম নয় ভগবানপুরের কাকড়াতে মহিলা সংঘের নির্বাচনেও বিজেপি সমর্থিত মহিলারা জিতেছে